Hello Puja lifestyle, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো আজকের দিনটা হচ্ছে শিবরাত্রি। কে কে শিবরাত্রির উপোস করেছো অবশ্যই কমেন্টে জানাবে। আমরা তো করেইছি। তা আমরা সবাই মিলে আজকে গঙ্গায় স্নান করতে যাব, তোমাদের সাথে শেয়ার করবো সব কিছুই। আর তোমাদের কে কে উপোস করেছো সেটাও কিন্তু অবশ্যই জানিও তোমরা কমেন্টে। আমার ছেলেও কিন্তু উপোস করেছে, দেখো।
খাইনি,
কিচ্ছু খাইনি,
মা বলছিল যে জল বিস্কুট খেতে, খাইনি,
তাও খাইনি। অনেক করে বলেছি কিছু খা কিছু খা, কিছু খাইনি। বাবার নামে করেছে, বাবারটা বাবাই দেখবে, সেজন্য আমিও বেশি আর জোর করিনি। করছে করুক, উপোস করা তো আর খারাপ না বাবার নামে, তাই আমি বললাম কর। আর তোমরাও কে কে করেছো অবশ্যই জানাবে। আমরা গঙ্গায় একটু পরেই গঙ্গায় চান করতে যাব, গিয়ে তোমাদের দেখাবো। আর ফুল মিষ্টি সব কেনাকাটি হয়ে গেছে, সব রাখা আছে, যখন বেরাবো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, দেখতে থাকো। তুই উপোস করেছিস? উপোস করেছিস? কি কি খেয়ে উপোস করেছিস? কি খেয়েছো সকালে? দুধু আর কি বিস্কুট? দুধু বিস্কুট খেয়েছো সকালে, সেটা খেয়ে উপোস করেছো? ও, জল ঢালবে তো শিবের মাথায়? ভোলে বাবার মাথায় জল ঢালবে? গঙ্গায় চান করতে যাবে? আচ্ছা, কিসে করে যাবে? টোটো করে? কার টোটো? বাবার টোটো করে? কীরমভাবে চালাবে বাবা টোটোটা? বাবা টোটোটা কীরম করে চালাবে একটু দেখাও, আগে একটু দেখাও বাবা টোটোটা কেমন, ওরমভাবে চালাবে? ও, আর তুমি কোথায় বসবে, সামনে না পেছনে? সামনে বসবে? তুমিও চালাবে টোটোটা? আচ্ছা ঠিক আছে। তো দেখাইছো বন্ধুরা, ও উপোস করেছে দুধ বিস্কুট খেয়ে বলছে। তোমরাও জানাও কে কে উপোস করেছো। তো আর নির্জলে উপোস থাকতে পারবে না, তাই ওর জন্য একটুখানি সাদা আলু চচ্চড়ি আর লুচি করে দিচ্ছি। তাই ভাবলাম আমার একটু গোপু সোনাকেও করে দিই। গোপুর কড়াতে মানে গোপুর বাসনেই করছি, সেজন্য গোপুকেও একটু দিয়ে দেবো আর আমার ছেলেও একটু খেয়ে নেবে। তো দেখো কী রান্না করে দিয়েছি। দেখো ঘি সোমবার দিয়ে সাদা আলু চচ্চড়ি করে দিয়েছি, আর এখানে ময়দা মেখে রেখেছি লুচি করে দেবো বলে। আলু চচ্চড়িটা করে রেখে যাচ্ছি যাতে ছেলে জল ঢেলে এসেই খেয়ে নিতে পারে। আমি দুটো গরম গরম লুচি ভেজে দেবো, গিয়ে খেয়ে নেবে। আর গপুকে এখনই দিয়ে দেবো। আমরা রেডি হয়ে যাচ্ছি এবার গঙ্গার উদ্দেশ্যে। শাড়ি ফাড়ি পরে নিয়েছি, আমার ছেলে গলায় গামছা দিয়ে নিয়েছে। আর এই যে, এই দেখো সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, শুধু আলতাটা পরলেই আমার হয়ে যাবে, তারপরে বেরিয়ে যাব। সব পুজোর সরঞ্জাম নিয়ে নিয়েছি, একবারে জল ঢেলে ঘটিতে দুধ, ঘি, গঙ্গা জল, সরি গঙ্গা জল তো গঙ্গা থেকেই নেবো, দুধ, ঘি, মধু, সিদ্ধি সব কিছু নিয়ে নিয়েছি। এটা ছেলের ঘটি, এটা আমার ঘটি, বা এটা আমার, এটা ছেলের, এটা আমার, যাই হোক যে কোনো একটা কেউ নেবে। আর এখানে সব ফল টল সব নিয়ে নিয়েছি, ধূপ মোমবাতি সব নিয়ে নিয়েছি। এবার যাবো।
এই আলতা পরতে বসে গেছি, আলতা নিয়ে ঢেলে নিচ্ছি, নিয়ে এবার আলতা পরতে বসে গেলাম। আলতা না পরলে তো হয় না, পুজো বলে কথা। আর আমার বর খুব ভালোবাসে যে তার বউ আলতা পরুক, বৃহস্পতিবার বৃহস্পতিবার বা কোনো পুজো পার্বণে শাড়ি আলতা এগুলো পরুক। পরে ওঠা হয় না আলতাটা, আলতা পরলে প্রচণ্ড আমার পা ফাটে, তাই আমি আলতা পরতে চাই না। কার কার আলতা পরলে পা ফাটে অবশ্যই কমেন্টে জানাবে, আমার তো খুব পা ফাটে, তাও পুজো পার্বণ পরলে একটু পরি আলতা, না হলে পরাই হয় না আলতাটা। আমার আলতা পরতে খুব ভালো লাগে, বেশ পায়ে নুপুর থাকবে, আলতা পরবো, আলতাটা একটু বেশ চওড়া করে পরবো। কিন্তু কী করবো, আলতা পরলে এত পা ফাটে, সেজন্য আলতা পরাই ছেড়ে দিয়েছি। খুব কম, মানে কোনো পুজো পড়লে রেয়ার, তখনই একমাত্র আলতা পরি, না হলে পরি না। প্রায় হয়েই এসছে পরাটা, এক পায়ে কমপ্লিট হয়ে গেছে, আর এক পায়ে ফোঁটা নিচ্ছি। আমি পরছি, আর ওইদিকে আমাদের পুটু, আমার ছেলে ভিডিওটা করে দিচ্ছে। আর পুটু বলছিল যে আমাকেও একটু আলতা পরিয়ে দাও। আর আমার এই গোল দেওয়াটা না ভীষণ ভালো লাগে, আলতা পরলে বেশ মাঝখানে একটা গোল পুটকি দেবো, না হলে যেন মনেই হয় না আলতা পরেছি আলতা পরেছি। বেশ ফুটফুটলে আর দিলে কেমন হয়েছে বলো। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। এ দেখো আমার দেওরের জন্য ওয়েট করছি, আমার দেওর টোটো নিয়ে আসলেই আমরা বেরিয়ে যাব। আমরা সবাই উঠানে দাঁড়িয়ে আছি। আমার ছেলে আমার ঘটিটাও নিয়েছে, নিজের ঘটিটাও নিয়েছে, আর পুটু আমার ননদ সবাই দাঁড়িয়ে।
উপোস করেছেন? খেয়ে দে, হ্যাঁ খেয়ে দে।
ওরা না, খেয়ে দে, খেয়ে দে, খেয়ে দে। তখন ওটা কে খেলো? আমি দুধ বিস্কুট খেলাম।
ওই আমি আছি।
তোমরা টোটোতে উঠে গেছিস?
শুধু আমি ঘি নিয়ে নিয়েছি।
টোটোতে উঠছো?
এ বাবা, আমি তো মোমবাতি ধূপকাঠি আনিনি,
নিয়ে আসবো?
ঘরে রয়েছে তো, আবার নামতে হবে। তালাক দেওয়া। কি পড়লো?
কি হলো?
পড়ে যাচ্ছে।
কি পড়ছে? দুধ?
কি পড়ছে? তাও কত নিচেতে দেখো।
বাবাই ঠিক করে ধরবি।
তোমার দুধের বড় ঘটি কই?
এই তো।
ও যায় না, ইয়েতেই যায়। কি বলো ওটা?
বড়টা করে দিয়েছো?
দেখো গঙ্গায় পৌঁছে গেছি, দিয়ে আমার ছেলেকে আগে চানটা করিয়ে দিচ্ছি। ও বলছে মা জলটা কি ঠান্ডা, আমি খুব ঠান্ডা লাগছে। আমি বলছি ডুব গাল ডুব গাল বলে ওকে জোর করে নিয়ে ডুবটা গালাচ্ছি। ও কিছুতেই ডুব গালতে চাইবে না, ওর এত ঠান্ডা লাগছে। দিয়ে সবাইকে একজন একজন করে নিয়ে নামিয়ে চান করাতে হয়েছে। আমার ছেলেকে প্রথম করিয়েছি, তারপরে আমার কাকি শাশুড়িকে নামাচ্ছি। এই দেখো এত ভয় পায় আমার কাকি শাশুড়ি, ডুব গালবে সেটাও গালতে পারছে না, মানে এত ভয় পায়। দিয়ে আমি বললাম চলো সিঁড়ি আছে, ও বলছে না আর আমি নামবোই না, আর আমি নামবোই না। ও নামবে না নামবে না করে তাও নামলো, নেবে একটুখানি চান করলো, ঘটি দিয়ে দিয়ে চান করছে। দেখো না ও কিছুতেই ডুব গালতে আর চাইছে না, এত ওর ভয় লাগছে। কে কে গঙ্গায় স্নান করতে ভীষণ ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা যারা গঙ্গায় স্নান করতে প্রচণ্ড ভয় পাও তারাও প্লিজ কমেন্টে জানাবে। আমি তো ভীষণ ভালোবাসি, সাঁতার পারি না কিন্তু গঙ্গা স্নান করতে প্রচুর ভালোবাসি। একবার গঙ্গায় নামলে উঠতে ইচ্ছা করে না, মনে হয় চান করেই যাই করেই যাই। আগে ছোটোবেলায় মাদের সাথে যখন যেতাম এরকম পুজো অনুষ্ঠানে, উঠতে চাইতাম না, সেই মার খেতে খেতে উঠতাম জল থেকে, মানে বাধ্য করতাম মাকে, এতটাই উত্তপ্ত করে দিতাম মাকে, মা মারতে বাধ্য হতো, মেরে মেরে তুলছে ওট ওট করে। আর এখন আমার ছেলেকে আমি বলছি কর না চান কর না, ওরা চান করতে চায় না। আমার ছেলে পুলেই সুইমিং করে, কিন্তু গঙ্গাতে একদম ভয়, মানে ভয় পায় না। আমার ছাড়তেও ভয় লাগে, এই আমার কাকি শাশুড়িও তাই, কি ভয় পাচ্ছে, আর আমি হেসেই যাচ্ছি হেসেই যাচ্ছি, এত ভয় পাচ্ছে, মানে কিছু বলার নেই। আমি বলছি যে এবার জলটা তো ভরো, ডুব গেলে। বলছে ডুব গেলেই তুলতে হবে। আমি বলছি হ্যাঁ ডুব গেলেই তো জলটা তুলতে হয়, বাবার মাথায় ঢালবে, এক ডুবে ঘড়াটা মানে ইয়েটা ভর্তি করতে হবে, ঘটিটা ভর্তি করতে হয়। দিয়ে এবার আস্তে আস্তে আবার তুলে দিচ্ছি, এবার আমি নিজে করছি। আমার ভীষণ ভাল লাগে, মানে কিছু বলার নেই, আমি ভীষণ ভালোবাসি গঙ্গা স্নান করতে। দেখো না সাঁতার পারি না তো কী হয়েছে।
পাটা দেখো, পাটা দেখো।
পুরোটা ঢুকবে না, এমনি ইয়ে করে দে। হ্যাঁ জলটা দে।
আমার তুমি ছোটটা দাও।
এই যে আমার ঘরের ভোলা বাবাকেও আমি দিয়ে দিয়েছি, আর এই যে গপু বসে আছে, দিয়ে দিয়েছি, জল ঢেলে দিয়েছি ঘরের ভোলানাথকেও। যে আমার ছেলে কী খাচ্ছে উপোস করে, ফল আর লুচি খাওয়া হয়ে গেছে, এখন ফল খাচ্ছে। অনেকক্ষণ ছিল, আমি ভাবতেই পারিনি এতক্ষণ আমার ছেলে থাকতে পারবে উপোস করে। ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে,
পাশে বেটা টং করে বাজিয়ে।
আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
খুব ভালো খেতে।
Tata, bye bye. আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের ভিডিও আবার আসবে।